ইমাম সাহেবের পেছনে সূরা ফাতিহা তেলাওয়াত করা এটা চলবে কি চলবে না, শরিয়ত অনুযায়ী এটা কতদূর আমাদেরকে একটু জানতে হবে। যদি আমরা জানতে পারি, যদি আমরা হাদিস ও কোরআন থেকে যদি এর আপনার প্রমাণ পেয়ে যায় যে এটা ইমাম সাহেবের পেছনে সূরা ফাতিহা তেলাওয়াত করা চলবে কি চলবে না। আসুন একটু কোরআন ও হাদিসের দিকে আমরা লক্ষ্য রাখি আব্বাজি আমার ভাইরা। আসুন, আল্লাহ পাক তিনার কালাম কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক এরশাদ করতে আসেন, ওয়া ইদা কুরি আল কোরআনু ফাস্তামিউনি লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক পারা নম্বর 9 আয়াত, সূরা আরাফ আয়াত নম্বর 204-এর ভিতরে আল্লাহ পাক এরশাদ করেন, এবং যখন তোমরা আল্লাহ কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ সহকারে কোরআন শ্রবণ করো এবং চুপ থাকো, যাতে তোমাদের ওপর দয়া হয়, যাতে তোমাদের ওপরে দয়া হয়। আল্লাহ পাক তেনার কালাম কোরআন শরীফ যখন তেলাওয়াত করবে কেউ, ওই কোরআন শরীফ তেলাওয়াত আমাদেরকে সঠিকভাবে শুনতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে, যেন আল্লাহ পাকের দয়া আমাদের উপর বর্ষণ হয়। এটা কানজুল ইমানের তাফসির। আসুন যে এই আয়াতটি শুধুমাত্র যে আমাদেরকে অনেকেই বলবেন যে আয়াত নামাজের জন্য নয়, অতএব নামাজের বাহিরে যখন কেউ কোরআন শরীফ তেলাওয়াত করবে তখন মনোযোগ সহকারে শুনতে হবে। অনেকেই কিন্তু আবার প্রশ্ন করবেন। আসুন এই আয়াতটি কোন দিকে আপনার লক্ষ্য করে বলে আল্লাহ পাক বলেন, আসুন একটু জেনে নিই। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আয়াতে কারিমা হতে উদ্দেশ্য হলো, এ আয়াতে কারিমা হতে উদ্দেশ্য হলো যে এই যে যখন নামাজের মধ্যে ইমাম সাহেব কোরআন পাঠ করবে, যখন নামাজের মধ্যে ইমাম সাহেব কোরআন পাঠ করবে তখন মনোযোগ সহকারে শোনো ও চুপ থাকা, এটা হলো ওয়াজিব। যখন নামাজের ভিতরে ইমাম সাহেব কোরআন শরীফ তেলাওয়াত করবে সেই সময় মনোযোগ সহকারে শোনা এবং চুপ থাকা, এটা হলো ওয়াজিব, অজিব। অতএব আমাদেরকে ওয়াজিব আদায় করতে হবে। আসুন তারপরে এটা জমহুর সাহাবি, মানে বিখ্যাত সাহাবি একজন, আপনার জমহুর সাহাবি ও তাবেঈন এই বিষয়ে একমত যে এ আয়াতে যে আদেশ করা হয়েছে, এ আয়াতে যে আদেশ করা হয়েছে, মুক্তা আদেশ করা হয়েছে, এক যে সেটা নামাজ সম্পর্কে, অর্থাৎ মুক্তাদিরা ইমামের পেছনে কেরাত যেন না করে, মুক্তাদিরা ইমামের পেছনে কেরাত করবে না। এটা কোথায় আছে? তাফসিরে মাদারিক 401 নম্বর পৃষ্ঠা, তাফসিরে ইবনে জারির 161 পৃষ্ঠা, তাফসিরে সিরাতুল জিনান, সূরা আরাফ 204 নম্বর আয়াত, 204 নম্বর আয়াত। আসুন একটু হাদিসের দিকে লক্ষ্য রাখি। কোরআন শরীফ হলো, একটু হাদিসের দিকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যখন ইমাম সাহেব কেরাত করে তখন তোমরা চুপ থাকবে। যখন ইমাম সাহেব কেরাত করবে তখন আমাদেরকে চুপ থাকতে হবে, মনোযোগ সহকারে আপনার শ্রবণ করতে হবে। ইমাম মুসলিম এ হাদিসটিকে সহি বলেছেন। এ হাদিসটিকে ইমামে মুসলিম সহি বলেছেন। এ হাদিসটি আছে মুসলিম শরীফ 1 নম্বর খণ্ড 174 পৃষ্ঠা, 174 পৃষ্ঠার ভিতরে এই হাদিসটি উল্লেখিত আছে। আসুন 174 নম্বর পৃষ্ঠাতে আরও একটি হাদিস এসেছে। হযরতে মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ শিখিয়েছেন। মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী মুস্তাফা নামাজ শিখিয়েছেন এবং বলেছেন যে যখন ইমাম সাহেব কেরাত করবে তখন চুপ থাকবে। যখন ইমাম কেরাত করবে তখন নবী মুস্তাফা হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুপ থাকতে বলেছেন। মুসলিম শরীফ 1 নম্বর খণ্ড 174 নম্বর পৃষ্ঠার ভিতরে এই হাদিসটি উল্লেখিত আছে। আসুন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ইমাম এই জন্যই বানানো হয়েছে যাতে তার অনুসরণ করা হয়। তবে যখন ইমাম সাহেব যখন নামাজে তাকবীর পড়বেন তখন তোমরাও তাকবীর পড়বে। যখন ইমাম সাহেব নামাজের ভিতরে তাকবীর পড়েন, আল্লাহু আকবার, সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তাকবীরগুলো আমাদেরকেও পড়তে হবে। এবং কেরাত করবে তখন চুপ করবে, চুপ থাকবে। যখন কেরাত ইমাম সাহেব করবে তখন তোমরা চুপ থাকবে, তখন তোমরা কেরাত করবে না। অতএব তাকবীর পাঠ করতে হবে, কিন্তু কেরাত করার সময় আমাদেরকে সূরা ফাতিহা পড়তে হবে না, চুপ থাকতে হবে। মুসলমান, এ হাদিসটি সহি, এ হাদিসটি সহি। আবু দাউদ শরীফ 1 নম্বর খণ্ড 89 পৃষ্ঠার ভিতরে এসেছে। নাসাই শরীফ 1 নম্বর খণ্ড 93 পৃষ্ঠার ভিতরে এসেছে। ইবনে মাজা 63 পৃষ্ঠা, মুসনাদে আহমদ দ্বিতীয় খণ্ড 376 নম্বর পৃষ্ঠার ভিতরে এ হাদিসটি উল্লেখিত আছে। অতএব আমাদেরকে আল্লাহর রাসূল আমাদেরকে যেই পথে চলতে বলেছেন, যেইভাবে নামাজ আদায় করতে বলেছেন, আমাদেরকে সেইভাবে নামাজ আদায় করতে হবে। অতএব কোরআন শরীফের আয়াত দ্বারা ও হাদিস দ্বারা প্রমাণিত হলো যে ইমামের পেছনে কেরাত করা জায়েজ নয়, বরং নিষেধ আছে, বরং নিষেধ আছে। অতএব যখন ইমামের পেছনে কেরাত করা নিষেধ আছে, তখন আমরা কেরাত করব না। তবে আমাদেরকে কোরআন ও হাদিস মোতাবেক ইবাদত ও আমল করতে হবে, তবেই ইবাদত কাজে আসবে, নচেত সব বেকার হয়ে যাবে। যদি হাদিস ও কোরআন মতো আমরা ইবাদত না করতে পারি, যদি আল্লাহ, আল্লাহর রাসূলের কথা মেনে না চলতে পারি, ইবাদত করে সারা জিন্দেগিতে কপালে যদি আমরা ঘটা ফেলে দিই, যদি পায়ে হাতে যদি ঘটা পড়ে যায়, তবুও আমাদের ওই ইবাদত কাজে আসবে না, যদি নবী মুস্তাফার সুন্নাত ইবাদতের ভিতরে না থাকে, যদি নবী মুস্তাফার মহব্বত, নবী মুস্তাফার কথা অনুযায়ী যদি না চলতে পারি। আল্লাহ পাক, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবী মুস্তাফার কথা অনুযায়ী যেন চলার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এই আপনার ইমামের পেছনে আপনার সূরা ফাতিহা পড়া চলবে কি চলবে না, এর আরও অনেক হাদিস আছে, অনেক দলিল আছে।